খুবই কঠিন একটা integration মনে হচ্ছে, কিন্তু আসলে এটা খুবই সহজ। এটার আনসার হবে এইটা, এটার আনসার এইটা। শর্টকাটে কিভাবে শর্টকাটে, এটা হচ্ছে তোমার নিয়মটা হচ্ছে এরকম। নিয়মটা যদি তোমাকে একটু দেখাই, যে একটা ফাংশন থাকবে, সেই ফাংশনের প্রথম অন্তরীকরণ থাকবে উপরে, তাহলে আমাদের আনসার কি হবে? লন ইন্টু সেই ফাংশন, লন ইন্টু সেই ফাংশন। এখানে খেয়াল রাখতে হবে এটা কিন্তু আরেকটা ফরম্যাট আছে, আরেকটা ফরম্যাট আছে। এখানে যদি রুট থাকে, এখানে যদি রুট থাকে একটা ফাংশন এবং সেই ফাংশনের অন্তরীকরণ থাকে এবং এটার যদি integration করতে বলে, তাইলে কিন্তু আমাদের আনসার হবে টু রুট সেই ফাংশনটা। কিন্তু এখানে কিন্তু কোনো রুট নাই, এটা খেয়াল রাখতে হবে। যখন রুট না থাকবে তখন কি হবে? লন ইন্টু সেই ফাংশনটা, লন ইন্টু সেই ফাংশনটা। তাহলে দেখো এইটা এরকম না, এই যে ওয়ান প্লাস টেন এক্স, এইটারে যদি তুমি ডিডিএক্স করো, এটাতে যদি তুমি ডিডিএক্স করো ওয়ান প্লাস টেন এক্স, তাহলে কিন্তু তুমি এই যে ওয়ান রে করলে জিরো পাবা, টেন রে করলে কি পাবা? সেক স্কোয়ার এক্স পাবা। দেখো তো এইটাই তোমার উপরে আছে কিনা, এইটা উপরে, এবং নিচে তো কোনো রুট নাই। সো আনসার কি হবে আমাদের? লন ইন্টু এই যে নিচের ফাংশনটা, কারণ এই নিচের ফাংশনটারে আমরা ডিডিএক্স করছি, তাহলে ln into one plus tan x, তাহলে আনসার এইটা। দেখো এটা কিন্তু সিভাসুতে এসছে, সিভাসুতে এসছে। এরপর এইটা দেখো, এইটা খুবই কমন একটা ম্যাথ, এটা অনেক জায়গায় এসছে, এটা তোমরা কোশ্চেন ব্যাংক ঘাটলেই দেখবা যে পাওয়া যায়। তো এইটার ক্ষেত্রে দেখো তো ওয়ান বাই এক্স তুমি উপরে নিয়ে নাও, ওয়ান বাই এক্স, অর্থাৎ এই যে এক্সটারে উপরে নিয়ে নিছি, ডিভাইডেড বাই লন এক্স, এখানেও কোনো তোমার হচ্ছে নিচে রুট নাই। সো দেখো এখানে লন এক্স রে অন্তরীকরণ করলে আমরা ওয়ান বাই এক্স পাই না, লন এক্স রে ডিডিএক্স করলে কিন্তু আমরা ওয়ান বাই এক্স পাই, ওয়ান by x pi, one by x পাই। তাইলে এইটা কি হবে? লন বসাবো প্রথমে, লন বসাবো প্রথমে সূত্রের, এরপরে কি সেই ফাংশনটা, লন ইন্টু সেই ফাংশনটা, কোন ফাংশনটা? যে ফাংশনটার আমরা এই তোমার ডিফারেন্সিয়েট করছি, ডিফারেন্সিয়েট করছে লন এক্স রে, তাহলে এই যেখানে লন এক্স বসিয়ে ফেলবা, তাহলে লন ইন্টু লন এক্স, কিন্তু এটা অনেকে কিন্তু এই যে লন এক্স বসাই দিয়ে আসে, কিন্তু ভুল, কিন্তু লন ইন্টু লন এক্স। দেখো দেখো এই যে লনের পরে ফাংশন বসবে, লনের পরে ফাংশন, তো দেখো তো লনের পরে ফাংশন বসিয়েছে, ফাংশন কোনটা? লন এক্স, তাহলে লন কিন্তু দুইবার হবে, খেয়াল রাখতে হবে, লন হচ্ছে আমাদের দুইবার হবে। তাহলে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে একটু, যে একটা নিচে রুট আছে, একটা নিচে কি আছে? রুট আছে, কিন্তু এই যে নিচে রুট আছে, রুট থাকলে কি হবে? Two root function of x, এবং এই ফাংশনটার এখানে কিন্তু অন্তরীকরণ অবশ্যই থাকতে হবে। আর এইটার ক্ষেত্রে কি কোনো রুট নাই। সো এইটা একটু কেয়ারফুলি আমাদের মানে বুঝতে হবে।